সেলাইয়ের কাজ করে মানুষ করেছেন মা। পারুল ঈশানীর জীবনের কাছে সিরিয়ালের গল্প ফেল। বর্তমানে বাংলা সিরিয়ালের টপার জি বাংলার parineeta সিরিয়ালের নায়িকা বাংলা টেলিভিশনের পর্দায় আনকোরা নতুন মুখ। উদয় প্রতাপ সিংহের সঙ্গে জুটি বেঁধেছেন নবাগত ঈশানী চট্টোপাধ্যায়। তাদের জুটিও দর্শকরা খুব পছন্দ করছেন। পারুল তথা ঈশানীর অভিনয় দর্শকদের মন জয় করে নিয়েছে এক লহমায়। সিরিয়ালে পারুল যেমন পুরুলিয়ার খুব সাধারণ ঘরের মেয়ে, বাস্তবে ঈশানীও খুব সাধারণ পরিবার থেকে এসেছে। তার জীবনের গল্পটা সিরিয়ালের গল্পকেও হার মানাবে। সম্প্রতি দিদি নাম্বার ওয়ানের মঞ্চে মাকে নিয়ে হাজির হয়েছিলেন ঈশানী। সেখানেই নিজের জীবন সংগ্রামের কথা তুলে ধরেন নায়িকা। জানান, ছোটবেলা থেকে তার মা কিভাবে কষ্ট করে তাকে মানুষ করেছেন। অভিনেত্রীর মা বলেন, সেলাইয়ের কাজ করে মেয়েকে বড় করেছি। আমার স্বামী কন্ট্রাক্টর হিসেবে কাজ করতেন, সেখানে প্রতি মাসে কাজ হতো না, কখনো বন্ধ থাকতো। তাই আমি সেলাইয়ের কাজ করে আমার স্বামী আর মেয়েকে দেখতাম। ঈশানীও বলেন, আমার ছোটবেলাটা খুব কঠিনই কেটেছে। ছোটবেলায় যখন থেকে জ্ঞান হয়েছে তখন থেকেই দেখেছি বাবা সবসময় কাজ থাকতো না, যখন যখন কাজ পেতেন তখন সেরকম আয়ও হতো না। মাকে দেখেছি মা সেলাইয়ের কাজ করে যা উপার্জন করতেন তা দিয়েই সংসারের হাল ধরেছিলেন। কিন্তু মা সকাল থেকে উঠে অনেক পরিশ্রম করতেন। সকালে উঠে রান্না, আমাকে স্কুলে নিয়ে যাওয়া, তাছাড়াও সবকিছু করে যেভাবে আগলে রেখেছিলেন আমাদের, সেটা খুবই মুগ্ধ করত আমাকে। ঈশানীর বাড়িটার অবস্থাও ভালো ছিল না। একটা দোকানের পিছনে ছিল তাদের ছোট্ট ঘর, মাথার উপরে ফাটা আসবেস্টের ছাদ, বৃষ্টির সময় জল পড়তো। খুব বৃষ্টি হলে বাবা আর মা ফাঁকা জায়গাগুলোর নিচের বালতি রেখে দিতেন। এত কষ্টের মধ্যেও মেয়েকে পড়াশোনা করতে উৎসাহী জুগিয়েছিলেন তার মা ও বাবা। অনেকেই তার মাকে সেলাইয়ের দোকানে এসে প্রশ্ন করতেন, তোমার মেয়েকে কবে কাঁচি ধরাবে? মা উত্তর দিতেন, কাঁচি কেন ধরবে না, কিন্তু সার্জারি রুমে ধরবে। ঈশানীর মা আসলে চেয়েছিলেন মেয়েকে ডাক্তার হিসেবে গড়ে তুলতে। পড়াশোনাতে খুবই মেধাবী ছিলেন তিনি। স্কুল ও কলেজে তিনি বরাবরই টপার হতেন। সেই মেয়ে এখন অভিনেত্রী, বেঙ্গল টপার সিরিয়ালের নায়িকা।